Hello friends, welcome to my YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমার প্যাট হাউসে কিছু আপডেট দিব, অবশ্যই সাথে থাকবেন। এবং দেখেন এই যে ভ্যামের ঘরে, এই যে ভ্যামেরা শুয়ে আছে, এখন ওদের ঘরটাকে খুলে দিব। এই যে খুলে দিলাম জানালা। এখন এখন প্যাট হাউসে চলে যাব, চলেন। প্যাট হাউসে চলে যাওয়ার পরে এই যে খাবার দিতে হবে ওদের। ওই যে, আর এই যে টমি, বেরিয়ে এসো বেরিয়ে এসো। টমি সবসময় দুষ্টামি করে। গিনিপিগগুলা, গিনিপিগ, হ্যাঁ গিনিপিগগুলা অনেক দুষ্টু। ছি ছি, তোর আবার কি হয়েছে? সবসময় রাগ করেই বসে থাকে। ওই যে এখন ওই যে ওদেরকে খাবার দিব, খাবার টাবার দেওয়ার পরে যে টমি সবসময় এরকম, যে এরকম উপরে উঠেই খায়। আমি বের করার সাথে সাথে বেরিয়ে এ বসি কমে গেছে দেখে নগল পাই পাচ্ছে না, তাই এই যে এরকম রাগ করতেছে। আমি দিতাছি দিতাছি, এক মিনিট দাঁড়াও দাঁড়াও, তোমাদের সবাইকেই দিব, সবাইকেই তো দিচ্ছি তো। তুমি তুমি আগে যাও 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 যাও, তোমার তোমার ইয়ে যাও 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 যাও, দুষ্টামি, যাও যাও যাও, এই যাও যাও যাও, হুম দিব দিব, যাও যাও, যাচ্ছে না। এখন আবার এই যে এদের খাঁচাটা পরিষ্কার করতে হবে। এই যে দেখি তো, হ্যাঁ এই যে সজনের পাতা, আমার খরগোশকে সজনের পাতাও খাওয়াই। এই যে টমি, তুমি যাও, দাঁড়াও তোমাকে আমি দিচ্ছি, যাও আগে যাও, ভিতরে যাও, যাও যাও, এই যে যাও, দিব তো, যাও যাও, যাচ্ছে না। আর এই যে দেখি এক মিনিট, আর এই যে ঘাসগুলো, আর দেখি তো বাচ্চাগুলো, তোমরা তো এই জায়গা দিয়ে মাথা বের করো কেন? হ্যাঁ যাও, সবাইকে দিব।
আর ওই যে বেবি, আর এই সাইডে কয়টা ঘাস ছিল দেখি, না না ঘাস মনে হয় নেই। এই যে এখানে আস, এই দেখেন বাইরে চলে যাচ্ছে রাগ করে। আর এই যে ওই যে মুরগি, ও আরো দুষ্ট ওরা। ওই যে কোয়েল পাখি দেখি আমার ওই সাইডটা আমি মুরগি আর কোয়েল পাখি অন্য মানে অন্য রুমে সরিয়ে আমি দেখি ওই জায়গায় হলো গিনিপিগের সেট আপ করবো, কারণ ওই জায়গায় ছোটো মোটো আছে আর গিনিপিগ এই জায়গায় ইয়ে হয় না। এইটা শুধু খরগোশের সেট আপ আর ওইটা গিনিপিগের সেট আপ। তো যারা যারা বলেছিলেন যে কিভাবে আমরা এই যে হাঁস ধরি, আসলে আমরা হাঁস ফাঁদ পেতে ধরতে হয়, কারণ ওইগুলা অনেক চালাক, তো ওইগুলা মানে এমনি ধরা যায় না। তো এই দেখেন টমি শুধু আমার পায়ের আশেপাশে দিয়ে ঘোরাঘুরি করছে। মাথাটা ভিতরে ঢোকাও না, ওদেরকে দিতে হবে তবে আগে না। চলো চলো তোমাকে দিব দিব দিব। এই যে আগে আগে ভিতরে যাও, যাও আগে ভিতরে যাও, যাও, দিব বলছি তো, যাও যাও। খুব ক্ষুধা লেগেছে তো এই কারণে কি করছে না। আর ঘাস তো দেখি অরও শেষ, অরও শেষ, শুধু ওর ঘাস রয়েছে কয়টা, গিনি পিকেরও ঘাস শেষ প্রায়। গিনি পিক নোংরা করেছে আজকে অনেক, দেখি তো। এই যে ছেলেটা যাও আমার কাছে আসে, মেয়েটা একটু আসে না, কারণ মেয়েটা আমাকে দেখে অনেক ভয় পায়। আর চলেন আমরা মুরগিদের দেখি। তো এই যে মুরগিরা সবাই সবাই বাহিরে চলে যাচ্ছ কেন? যাও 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 যাও। আবার ওই যে কোয়েল পাখিগুলা সবাই লাফালাফি ফালাফালি করছে, এদের খাবার নেই তো। এই যে আবার এই যে ওরা বাহিরে বাহিরেও চলে এসেছে। তো আমাদের কবুতরের খুবগুলো ছেড়ে দিতে হবে। কবুতরের খুব টুপ ছাড়ার পরে আমরা আবার এই যে খরগোশদের খাবার দিব। খাবার টাবার দিয়ে আরো কাজ আছে আজকে, পালানি পালান সাফ করতে হবে। পালান সাফ করে ডিম না দেখি তো, বাচ্চা দিয়েছে নাকি ফোন যায় না, ওই যে ডিম, ডিমের মতনই দেখা যাচ্ছে, তবে কি ডিম হতে পারে ডিম। এই যে এখন হলো খাবার, খাবার সব বের করতে হবে, কবুতরের খাবার, মুরগির খাবার, হাঁসের খাবার। এই যে কিছু, এগুলা কি, এগুলা মনে হয় ফিট নাকি, দেখি খাবার টাবার দিয়ে। এই যে মুরগির জন্য কুড়া আর ভুসি, এই যে এইগুলা দিতে হবে। এগুলা দেওয়ার পরে এইগুলা দিয়ে মিশিয়ে দিতে হবে। এই যে তো এখন ইটি আনি, আর চলেন দেখে খরগোশ করে এখন যে কি করা যায়। তো আমার মনে হচ্ছে কি যে ওই যে কালা, ওই কালা কবুতর জোড়াটা মনে হয় বাচ্চা দিয়েছে। চলেন ঝুম দিয়ে দেখায়। কিছুদিন আগে বললাম না ওই যে ওই যে কালাটা, ওদের সকালে খাবার দিতে হবে, ওই যে ওই যে কালাটা। কিছুদিন বলেছিলাম না যে ওরা মনে হয় বাচ্চা দিবে না, তবে ওইটা মনে হয় দিয়েছে, কারণ এখানে ডিমের খোলা পড়ে রয়েছে। তো আমরা চলেন একটু পরে আমরা উপরে উঠে দেখবো যে ওরা আসলে খোলা দিয়েছে কিনা। চলেন এখন আমরা খরগোশ ঘরে যাব। তো সবাইকে এখন খাবার দিতে হবে, তো সবাই একটু ওয়েট করবেন, আমি খাবার দেওয়ার পরে আপনাদের সাথে আসছি। তো আমি এখন সবাইকে খাবার দিয়ে দিলাম, ওরা সুন্দর খাবার খাচ্ছে। চলেন দেখাই ওরা কি। এই যে ওই যে ওই যে ওরা বেবিরা দুধ খাচ্ছে ওর মায়ের, এই যে দিয়ে দিচ্ছি, এই যে টমিকেও দিয়ে দিয়েছি, অনেক লাফালাফি করলো। আর এই যে গিনিপিগ, ওদের খাওয়া এত সুন্দর করে যে খায়, মাশাআল্লাহ, আল্লাহর রহমতে ওরা অনেক সুন্দর করে খায়। আর এই যে ছেলেটা, ওরা এখন খাচ্ছে। আর এখন মুরগির ঘরে যাওয়া যাচ্ছে না, এই দেখেন কীরকম ওদের খুব ক্ষুধা লেগেছে, ওদেরও খাবার দেব। সকাল সকাল তো, সকাল সকাল সবাইকে খাবারটা দিয়ে দিলে ওদের আর ক্ষুধা লাগবে না। লাফালাফি করছে। আর এই যে আমার সব থেকে বেশি ভালো লাগে এই যে গিনিপিগদের খাবার, আল্লাহর রহমতে ওরা কত সুন্দর করে খায়, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এই যে ওদের জন্য সজনে পাতা নিয়ে এসেছি আর তেলাকুচে পাতা, কারণ তেলাকুচে পাতা খাওয়ালে ওদের অনেক দুধ হয়। যাদের বেবি, যাদের খরগোশ বাচ্চা দিয়েছে, অবশ্যই আপনারা তেলাকুচি পাতা, সজনে পাতা খাওয়াবেন, তাহলে মা খরগোশের দুধ হবে। দুধ হলেই ওদের বাচ্চারা সুস্থ সবল এবং অতি তাড়াতাড়ি বড় হবে। তো এখন আমরা ভ্যামের ঘরে যাব, ভ্যামের ঘরে গিয়ে দেখব যে ওরা <clears throat> ওদেরকে ছেড়ে এখন ওই ওই পাশের যে ঘরে নিয়ে বাঁধতে হবে। তো সবাই ভালো থাকবেন, আর যাদের যাদের ভিডিও ভালো লাগে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। তো আজ খুদা হাফেজ।